So hello guys, good morning তোমাদের সবাইকে। তো আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকে আমি যাচ্ছি, পাশে একটা জমি আছে, তো জমিতে কী কী লাগানো হয়েছে তো চলো তোমাদেরকে সবাইকে দেখাই। তো এখন আমরা 4-5টা বাড়ি আছে, এদিক দিয়ে যেতে হবে। তো এখন 4-5টা বাড়ি পার টার করে তারপরে আসবে সেই জমি। তো সেই জমিতে কী কী ফসল লাগানো হয়েছে তো তোমাদেরকে দেখাবো আজকে এখানে। তো এখন বাচ্চা কাচ্চা পুরো লাট্টু লাট্টু ঘোরাচ্ছে, তো লাট্টু ঘোরাই দেখাও।
হাঁটতে উঠাবো, হাঁটতে হাঁটতে রে
দেখতে পারছো কত সুন্দরভাবে ঘোরাচ্ছে একবারে হাতে নিয়ে। আর এদিকে প্রীতম, এদিকে বিট্টু, হাই করে দাও, হাই।
Hi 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 hi.
তো এখন ভিতরে দেখছি পুরা জঙ্গল, এদিকে একটা ছোট্ট করে ঘর আছে, আর এইদিকে ভাই চলে গেছে সামনে। তো দেখতে পাচ্ছি এগুলা সব আলুর গাছ লাগানো হয়েছে সারি সারি। এখানে তুলসী গাছও আছে। তারপরে এখানে একটা ছোট ঘর আছে, সুন্দর সুন্দর ফুল আছে। তারপরে এদিকে এগুলো পালং শাক সব,
এদিকে হচ্ছে পালং শাক, এদিকে আবার ওইদিকে আলু,
মানে ছোট্ট জায়গার মধ্যে অনেক কিছু লাগানো আছে। দেখতে পাচ্ছ তোমরা, ওই সাইডে আলু, এই সাইডে তুলসী, এদিকে পালং শাক, এদিকে আবার ফুলের গাছ, তারপরে আবার এদিকে দেখতে পাচ্ছ আর আলু, লঙ্কার গাছও লাগানো আছে এদিকে। এখানে আবার সরষাও লাগানো আছে কয়েকটা, সরষা ভালোই, মানে অনেক কিছু লাগাইছে ছোট্ট জমির মধ্যে। পেঁয়াজও লাগানো হয়েছে এদিকে ছোট্ট ছোট্ট, দেখতে পাচ্ছ সুন্দরভাবে। আর দেখো কতজন চলে আসছে দেখার জন্য। তো চলো আমরা এখন বাইরে যাই।
ये है।
ওটা তোলা।
এদিকে আমাদের বাড়ির রাস্তা, এদিক দিয়ে একটা যাওয়া যাবে, আর আরেকটা আছে ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে যাবে। তো মানে ঘুম থেকে উঠে বদমাশি চালু। আর এই যে পুরা ঘুরে টুরে আসে, চোখ মুখ ফুলাই নিছে।
নাকি? আরে বলিস না, কালকে এমনি মাথা নষ্ট হয়ে গেছে।
কটার দিকে আসছিলি রাত্রে?
যেখানে 12টার সময় ঢুকার কথা সেখানে 2:30টার সময় ঢুকছি।
মানে ঘুরে পুরা মজা নিয়ে নিছে ছেলেবেলে। তো পুরো খুশি।
যন্ত্রণা শুধু আমি জানি।
আর এটা আমাদের ক্লাব, এখনো রেডি হয়নি, কোন জন্মে রেডি হবে সেটা আমরাও জানি না। আর চলে আসছি আমরা এখন বাড়ির কাছাকাছি। এখানে কি বিক্রি করতে চলে আসছে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।